ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, রাশিয়াকে থামানো না গেলে ইউক্রেনের বাইরেও আগ্রাসন চালাবেন পুতিন। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে তিনি মিত্র দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার এবং সহায়তা বাড়ানোর আহ্বানও জানান। বলেন, আধুনিক সামরিক প্রযুক্তির বিকাশের ফলে একটি বৈশ্বিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে, যেখানে অস্ত্রই ঠিক করে দেবে কে বেঁচে থাকবে। এ সময় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহারে বৈশ্বিক নিয়মকানুন তৈরির দাবিও জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।